আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আইচগাতী জিরো পয়েন্ট খান জাহান আলী জামে মসজিদ থেকে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত যারা, তাহাদের জন্য আমরা কিছু আর্থিক সহযোগিতা আপনাদের মাঝে আমরা আহ্বান করেছিলাম আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের তরফ থেকে। এই আহ্বানের মাধ্যমে আমাদের জিরো পয়েন্ট খান জাহান আলী জামে মসজিদের কমিটি এবং মসজিদের এলাকাবাসী যারা সকল মুসল্লি মিলে আমরা ইনশাল্লাহ, আপনারা দেখেছেন আমরা মানুষের ধারে ধারে গিয়েছি, মানুষের কাছে গিয়েছি, ওয়াইস্থায়ী কার্যালয় পর্যন্ত আমরা জিরো পয়েন্ট খান জাহান আলী জামে মসজিদের এই মসজিদের পাশে মোড়ে আমরা ওয়াইস্থায়ী কার্যালয় পর্যন্ত করেছি। তো যাই হোক, আমরা সব মিলিয়ে পাঁচ দিনে টোটাল ইনশাল্লাহ আমরা পঞ্চাশ হাজার টাকার মতন ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে নিয়েছি বা পেয়েছি। এটা লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার মসজিদের সম্মানিত যিনি কেশিয়ার সাব্বির মোল্লা ভাই এবং যিনি সভাপতি কাজী ইমামুল ইসলাম এবং সাধারণ সম্পাদক যিনি ছিলেন জনাব আবুল কাশেম সহ আমাদের যারা মুরব্বীরা ছিলেন তারা আমার কাছে টাকাটা বুঝিয়ে দিয়েছেন এবং এই টাকাটা আমি মসজিদের ইমাম সাহেব হিসেবে আমি শাহিন আহমেদ আমি এই টাকাটা বুঝে পেয়ে আমি এই টাকাটা আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের যিনি সভাপতি জনাব আলহাজ হজরত মাওলানা মাহবুব রহমান সাহেব, তার কাছে ইনশাল্লাহ আমি হস্তান্তর করছি, তার হাতে আমি তুলে দিচ্ছি। আপনাদের এই আমানত যাতে করে তাহাদের মাধ্যমে সঠিক জায়গায় সঠিক সময় যাতে পৌঁছায় সেই জন্য আপনারা সকলে দোয়া করবেন। এবং তার পাশাপাশি যাহারা আমাদের সাথে সহযোগিতা করেছে, এই মসজিদের শুধু কমিটির লোক নয়, এই এলাকার প্রত্যেকটা মুসল্লি, এই এলাকার প্রত্যেকটা যুবক, এই এলাকার প্রত্যেকটা দোকানদার ভাইরা আমাদের সহযোগিতা করেছে। এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক অমুসলিম ভাইরাও আমাদের এই ব্যাপারে সহযোগিতা করেছে, যেহেতু মানুষের কল্যাণের জন্য এই কাজটা আমরা করেছি। তো আলহামদুলিল্লাহ সকলকে আমরা ধন্যবাদ জানাই। তো এই টাকা পঞ্চাশ হাজার টাকা আমরা আমাদের এই এলাকার তরফ থেকে জিরো পয়েন্ট খান জাহান আলী জামে মসজিদের তরফ থেকে আমরা আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান সভাপতি এক নং আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদ, তার হাতে আমরা ইনশাআল্লাহ তুলে দিচ্ছি আপনাদের আমানত।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের ডাকে জিরো পয়েন্ট খান জাহান আলী মসজিদের সুযোগ্য সুযোগ্য ইমাম হাফেজ শাহিন অত্যন্ত পরিশ্রম করে, আমি দেখেছি খেয়ে না খেয়ে সারা দিন বসে এইখানে কালেকশন করেছে। এবং এইখানের কমিটিতে যারা আছেন, আমার অত্যন্ত স্নেহের যারা আছেন, তারাও অত্যন্ত পরিশ্রম করে টাকাটা একত্রিত করেছে। আমি ইমাম পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানাই, কেননা পঞ্চাশ হাজার টাকা আমার কোনো ইমাম কিন্তু দিতে পারে নাই। তো শাহিন একজন হাফেজ হয়ে এত পরিশ্রম করে, এই মসজিদের কমিটি যারা তারাও অত্যন্ত পরিশ্রম করে এই টাকাটা যে তার হাতে তুলে দিয়েছে, এই জন্য আমি আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের তরফ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি এই টাকাটা গ্রহণ করতেছি। এবং আমি নিজে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর যেখানে যেখানে মানুষগুলো অসুবিধা আছে, আমরা নিজে হাতে তাদের হাতে টাকাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।